আজ আপনাদের এই ভিডিওতে গ্রাম বাংলার একটি রামকৃষ্ণ সারদা মঠের সন্ধান দেব, যা কলকাতার খুবই কাছে। কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টার দূরত্বে রয়েছে এই রামকৃষ্ণ সারদা মঠ, যেখানে রয়েছে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা, এছাড়াও রয়েছে গেস্ট হাউসের ব্যবস্থা।
এই হচ্ছে রুম, রুম সেটিং দেখতে পাচ্ছেন, একটা বড় সাইজের বেড রয়েছে। নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি Maju রামকৃষ্ণ সারদা মঠে। এই রামকৃষ্ণ সারদা মঠটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে পুরোটা ঘুরিয়ে দেখাবো। এছাড়াও এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে কটা থেকে কটা পর্যন্ত মন্দির খোলা থাকে, এই মঠে দুপুরের ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, এখানে থাকারই বা কী ব্যবস্থা আছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আরও একটা নতুন ভিডিও। আপনারা এই Maju রামকৃষ্ণ সারদা মঠে কিভাবে আসবেন সেটা বলি। হাওড়া থেকে যে কোনো আমতা লোকাল ধরে আপনাদের আসতে হবে Maju স্টেশনে। Maju স্টেশনে আপনারা নামবেন, একটাই প্ল্যাটফর্ম রয়েছে, প্ল্যাটফর্মের মাঝখানে দেখবেন মাঝ মাঝ বরাবর টিকিট কাউন্টার রয়েছে। সেই টিকিট কাউন্টারের সামনে থেকে আপনারা বেরিয়ে আসবেন, বেরোলেই একটা কাঁচা রাস্তা দেখতে পাবেন টিকিট কাউন্টারের ঠিক পাশেই। সেই কাঁচা রাস্তা ধরে দু মিনিট হাঁটবেন, হাঁটলেই পেয়ে যাবেন বড় রাস্তা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন টোটো। টোটো দাদাকে বলবেন যে Maju রামকৃষ্ণ সারদা মঠে যাব, তাহলেই আপনাদের এই মঠের সামনে এসে নামিয়ে দেবে। এছাড়াও আপনা আপনারা হাওড়া থেকে বাস পেয়ে যাবেন এই Maju রামকৃষ্ণ মঠে আসার। যেখান থেকে দীঘার বাস ছাড়ে সেখান থেকেই আপনারা বাস পাবেন, বাসে করেও আপনারা আসতে পারেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই আপনাদের টোটো নিয়ে আসবে স্টেশন থেকে। আর এই রাস্তার উপরেই রয়েছে এই রামকৃষ্ণ সারদা মঠ। এই যে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মঠ, মধ্য Maju, Howrah, স্থাপিত দু হাজার তেইশ। এই হলো এই রামকৃষ্ণ মঠের মূল প্রবেশদ্বার।
তো চলুন মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে আপনাদের এই মঠটা একটু ঘুরিয়ে দেখাই, আর এখানে কি কি ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু আপনাদের দেখাবো। চলুন ভেতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে মূল গেট। মূল গেট থেকে প্রবেশ করেই ডান দিকে আপনারা দেখতে পাবেন মা সারদার একটি ছবি এখানে আঁকা রয়েছে, আর তার পাশে ওনার বাণী তুলে ধরা হয়েছে। আর মূল প্রবেশদ্বারের বাম দিকে রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের সুন্দর একটা ছবি আঁকা, আর পাশেই রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের বাণী। তো চলুন ধীরে ধীরে মঠের ভেতরে প্রবেশ করা যাক। মঠের ভেতরে প্রবেশ করে খানিকটা অবাক হয়ে গেলাম, কি সুন্দর পরিবেশ দেখুন। চারিদিকে রয়েছে ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, বাগান, আর দেওয়াল ঘেরা রয়েছে। দেওয়ালের মধ্যে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদার বিভিন্ন যে জীবনের কাহিনীগুলো সেগুলো চিত্র আকারে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছেন ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা ছাড়াও বিভিন্ন দেবদেবীর কিছু ঘটনা এখানে দেওয়ালের মধ্যে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই ফুলের বাগান। দেখুন ফুলের বাগানের পাশ দিয়ে এইরকম ঢালাই রাস্তা চলে গেছে, আর পাশেই দেখতে পাচ্ছেন দেওয়াল। এই দেওয়ালের মধ্যে খুবই সুন্দর করে এখানে বিভিন্ন ধরনের যে ভগবানের চিত্রগুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা জুড়ে কিন্তু এগুলো করা রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো দেওয়ালের মধ্যেই রয়েছে এরকম বিভিন্ন ধরনের চিত্র, আর এদিকে রয়েছে ফুলের বাগান। চলুন এগিয়ে যাওয়া যাক, আর আপনাদের যতটা পারছি এই ভিডিওতে এই মঠটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানো এখানে আসলে আপনাদের কি কি আপনারা দেখবেন সমস্ত কিছু আপনারা বুঝতে পারেন।
মঠের পুরো দেওয়াল জুড়ে এই রকম বিভিন্ন ধরনের চিত্র এখানে আঁকা রয়েছে। আর এই চিত্রের মাধ্যমে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা ও বিভিন্ন দেবদেবীর যে বিশেষ কিছু ঘটনা সেগুলো তুলে ধরা হয়েছে, যা দেখতে সামনে থেকে এক কথায় অপূর্ব লাগছে। দেখুন, পুরো মঠের দেওয়াল জুড়েই এই রকম চিত্র আপনাদের চোখে পড়বে।
মূল গেট থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে এই যে ঢালাই রাস্তাটা, এই রাস্তাটা ধরে আমরা সোজা চলে আসলাম। এসে এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাবেন একটা হোর্ডিং রয়েছে মঠের প্রবেশপথ, মানে এর তলা দিয়েই আপনারা কিছুটা হেঁটে বাঁদিকে যাবেন, গেলেই আপনারা পেয়ে যাবেন এই রামকৃষ্ণ সারদা মঠের মূল মন্দির চত্বর। তো চলুন যাওয়া যাক। অপূর্ব সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছে এই রামকৃষ্ণ মঠ। আপনারা অবশ্যই একবার এসে এখানে ঘুরে যাবেন, দেখবেন আপনাদের একটা দিন খুব সুন্দর কাটবে। আর বন্ধুরা, এই দেওয়ালের মধ্যে লেখা রয়েছে এই রামকৃষ্ণ মঠ খোলার সময়সূচি বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত শীতকালে খোলা থাকে, আর গরমকালে খোলা থাকে মানে এমনি সময় সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত। তো চলুন এগিয়ে যাওয়া যাক। এই হচ্ছে মূল মন্দির চত্বরে প্রবেশ করার মূল গেট। এখান থেকে প্রবেশ করে এই যে বাঁদিকে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে লম্বা দেখুন জুতো রাখার জায়গা রয়েছে। এটা আপনাদের এখানেই জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। লেখাও রয়েছে এখানে জুতো খুলুন। আর এই হলো পুরো মন্দির চত্বর, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছে এই রামকৃষ্ণ সারদা মঠ। চারিদিকে শুধু রয়েছে ফুল গাছ, খুব সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে মঠটা। আর মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটা ফোয়ারা, যেটা সন্ধ্যাবেলা আর কি এই ফোয়ারাটা চলে। এখন যেহেতু সকাল তাই বন্ধ রয়েছে, সন্ধ্যেবেলা এই ফোয়ারাটা চললে কিন্তু খুব সুন্দর দেখায়। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলোর জন্য নানা রকম অ্যাক্টিভিটিও রয়েছে। মন্দিরের ঠিক পাশেই এই হলো মন্দির, মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি জলাশয়। দেখুন খুব সুন্দর এই জলাশয়টা, একদম পরিষ্কার জল, আর চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন। সব সময় এখানে কিন্তু লোকজন কাজ করছে এই মন্দির প্রাঙ্গণ যাতে পরিষ্কার রাখা যায়।
আর এই মন্দিরের সামনের জলাশয়ে রয়েছে বিভিন্ন ধরনের মাছ। দেখতেই পারলেন আপনারা, মাছগুলো লাফাচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছে এই রামকৃষ্ণ সারদা মঠ।
বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণেই খুব সুন্দর কিন্তু এখানে কংক্রিটের পাখি করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ময়ূর। আর একটু সামনের দিকে গেলে আপনাদের দেখাচ্ছি, এখানে একটি গাছ রয়েছে, সেখানে রয়েছে আরও তিনটি পাখি। চলুন সেটাও আপনাদের একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখন আমরা এই রামকৃষ্ণ সারদা মঠের ভেতরে প্রবেশ করব, মানে গর্ভগৃহে। আর মূল মন্দিরের ঠিক উল্টো পাশেই দেখতে পাচ্ছেন এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে। যারা এখানে পুজো দেয় আর কি বিকেলবেলা, তারা এখানে ধূপ মোমবাতি জ্বালায়। তো চলুন এই কয়েক ধাপ সিঁড়ি পার করে আমরা এবার প্রবেশ করি মূল গর্ভগৃহে। আর এই রামকৃষ্ণ সারদা মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি শিব ঠাকুরের খুব সুন্দর মূর্তি, দেখুন। তো চলুন এবার গর্ভগৃহের ভেতরে প্রবেশ করে আপনাদের ভেতরটা একটু দর্শন করাই।
মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে খুব সুন্দর একটা উপাসনা কক্ষ।
তো এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর মন্দিরটা খুব সুন্দর শ্বেতপাথর দিয়ে বাঁধানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর চারিদিকটা খুব সুন্দর একটা সাজানো রয়েছে। আর মন্দিরের চারিপাশ দিয়ে এইরকম দেখুন পরিক্রমা করার জায়গা রয়েছে। আপনারা চাইলে এই মন্দিরের চারি চারিদিকটা একটু পরিক্রমা করে নিতে পারেন। আর পরিক্রমা করার সময় আপনারা ওপরের দেওয়ালের দিকে তাকালে দেখতে পাবেন মা সারদার ছবির সঙ্গে ওনার যে কিছু বাণী, সেগুলো এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে।
মূল গর্ভগৃহের ঠিক পেছন দিকটায় পরিক্রমা করার সময় আপনারা দেখতে পাবেন ওপরের দেওয়ালে স্বামী বিবেকানন্দর তিনটে ছবি আর সঙ্গে ওনার তিনটে বাণীও এখানে খুবই সুন্দরভাবে লিখে রাখা রয়েছে। আপনারা চাইলে এই বাণীগুলো পড়ে নিতে পারেন। মূল গর্ভগৃহে প্রবেশ করার ডান দিকে আপনারা দেখতে পাবেন উপরের দেওয়ালে ঠাকুর রামকৃষ্ণদেবের তিনটে ছবি এবং তার সাথে তিনটে বাণীও এখানে লেখা রয়েছে। খুবই ভালো লাগলো এই জিনিসটা এই মন্দিরে। আর মন্দিরের গর্ভগৃহ কিন্তু খুবই শান্ত, একদম অপূর্ব সুন্দর একটা পরিবেশ। আর চারিদিকটা দেখুন একদম নিরিবিলি, মানে ঠাকুরের নাম করার জন্য আদর্শ জায়গা এটা। মূল মন্দিরে প্রবেশ করেই ঠিক ওপরের দেওয়ালে আপনারা দেখতে পাবেন এই দিকে দুটো ছবি, স্বর্গীয় মন্মথনাথ মণ্ডল ও স্বর্গীয়া মলিনা মণ্ডল। এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন ওনার বাবা এবং মায়ের ছবি এগুলো। আর মূল গর্ভগৃহে প্রবেশ করে ডান দিকে আপনারা দেখতে পাবেন আরও দুটো ছবি, একটি হচ্ছে স্বর্গীয় লালটু মণ্ডলের ছবি আর একটি হচ্ছে স্বর্গীয়া অঞ্জনা মণ্ডলের ছবি। এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছেন ওনার ছেলে।
এবং ওনার সহধর্মিণীর ছবি এখানে লাগানো রয়েছে।
তো চলুন এবার আপনাদের মূল মন্দিরের যে গর্ভগৃহ রয়েছে সেই গর্ভগৃহটা একটু ঘুরিয়ে দেখাই। মূল গর্ভগৃহে প্রবেশ মুখেই আপনারা দেখতে পাবেন ঠাকুর রামকৃষ্ণদেব এবং মা সারদার একটি বাঁধানো ছবি। এই ছবি দর্শন করে আপনারা একটু ভেতর দিকে প্রবেশ করলে, মানে সামনের দিকে আসলেই দেখতে পাবেন মূল গর্ভগৃহে রয়েছে মাঝখানে ঠাকুর রামকৃষ্ণদেবের বিগ্রহ, ডান দিকে রয়েছে স্বামী বিবেকানন্দের বিগ্রহ এবং বাম দিকে রয়েছে মা সারদার সুন্দর বিগ্রহ। আর পিছন দিকে রয়েছে মা দক্ষিণাকালীর একটি খুব সুন্দর দেওয়ালের মধ্যে খোদাই করা রয়েছে, যা দেখতে অপূর্ব লাগছে।
তো বন্ধুরা, এবার আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। এই রামকৃষ্ণ সারদা মঠে দুপুরের নিত্য ভোগের ব্যবস্থা কিন্তু নেই। আপনারা যদি এখানে এসে প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আমি দেখুন একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে আপনারা একদিন আগে বা দুদিন আগে ফোন করে জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন, তাহলে আপনারা এখানে এসে দুপুরের ভোগ বা প্রসাদ গ্রহণ করতে পারবেন। তবে আপনারা যদি হঠাৎ করে আসেন তাহলে কিন্তু আপনারা প্রসাদ পাবেন না, বা দিনের দিন ফোন করলেও আপনারা পাবেন না। আপনাদের একদিন বা দুদিন আগে থাকতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, তাহলেই আপনারা এখানে এসে ভোগ গ্রহণ করতে পারবেন। আর বন্ধুরা, এই রামকৃষ্ণ সারদা মঠে গেস্ট হাউসেরও সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা যদি দূর থেকে আসেন, এখানে দূর থেকে এসে একদিন বা দুদিন থাকতে চান, তাহলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। দুদিন বা তিন দিন আগে থাকতে আপনারা কজন আসছেন আপনারা বলে দিলে আপনাদের কিন্তু এখানে থাকার ব্যবস্থা হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন এবার আপনাদের এই রামকৃষ্ণ মঠের যে গেস্ট হাউসটা রয়েছে সেটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে গেস্ট হাউস, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে রুম, রুম সেটিং দেখতে পাচ্ছেন। একটা বড় সাইজের বেড রয়েছে, এদিকে একটা স্টিলের আলনার ব্যবস্থা রয়েছে, এদিকে রয়েছে দুটো চেয়ার, এদিকে রয়েছে আয়না এবং এখানে রয়েছে হ্যাঙ্গারের ব্যবস্থা, আর সঙ্গেই রয়েছে অ্যাটাচ টয়লেট। এই হচ্ছে অ্যাটাচ টয়লেট, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বড় সাইজের একটা টয়লেট। আর টয়লেটটা কিন্তু ওয়েস্টার্ন স্টাইলের। রুমের ভিতরে একটা বাংকারও রয়েছে, তো আপনারা যদি আপনাদের লাগেজ ওপরে রাখতে চান তো রাখতে পারেন। আর দেখতে পাচ্ছেন এই বাইরে একটা বারান্দা টাইপ করা রয়েছে, সুন্দর। আর এপাশে কিন্তু রান্নার জায়গাও রয়েছে, আপনারা চাইলে এখানে রান্না করেও খাওয়া দাওয়া করতে পারেন।
তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে মাজুতে অবস্থিত রামকৃষ্ণ সারদা মঠ পুরোটা ঘুরিয়ে দেখালাম। এছাড়াও আপনারা এখানে কিভাবে আসবেন, এখানে দুপুরের প্রসাদের কি ব্যবস্থা আছে, এখানে থাকার কি ব্যবস্থা আছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টের রিপ্লাই দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। Maju শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মঠ থেকে আজকের মতো বিদায়।